আজকে আমি বেগুন দিয়ে খুবই কমন আর একটি সহজ রেসিপি বানিয়ে নিচ্ছি। Hello everyone, Assalamualaikum, welcome to Jinnatul mini kitchen. একটি মাত্র বেগুন দিয়ে খুবই ঝটপট এই রেসিপিটি বানিয়ে নেওয়া যাবে। এজন্য হচ্ছে আমি একটি বেগুন নিয়েছি। বেগুনটাকে আগে থেকে ভালো করে ধুয়ে মাঝ বরাবর এভাবে আমি কেটে দুভাগ করে নিচ্ছি। নিয়ে নিলাম তিনটা পাকা টমেটো, আর টমেটোগুলো হচ্ছে আমি ছুরি দিয়ে চিড়ে দিচ্ছি। বেগুন আর টমেটোর এই রেসিপিটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অনেক মজার হয়। একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা তেলের পরিমাণটা কমিয়েও দিতে পারেন। তারপরে দিয়ে দিব দুভাগ করে রাখা বেগুনটা। এ সময় চুলার আঁচটাকে মাঝারি আঁচে রেখে বেগুনটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এভাবে করে ভাজার পর দেখা যাবে বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি যেগুলো চিড়ে রেখেছিলাম। এখন চুলার আঁচটাকে লোতে রেখে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম আর আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি 6-7টার মতো। এখন শুধু চুলার আঁচটাকে মাঝারি আঁচে রেখে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। একটু পরপর এটাকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে এটা ভালোভাবে ভাজা হয়ে যায়। একটু সময় নিয়ে এটা ভালোভাবে আমি ভেজে নিয়েছি। টমেটো আর বেগুন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর এখানে মরিচ আর রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সবগুলো একসাথে উঠিয়ে নিব। এখন আমি বেগুনের ডাঁটিগুলো ফেলে দিচ্ছি। একইভাবে মরিচের ডাঁটিগুলো ফেলে দিতে হবে। সাথে হচ্ছে টমেটোর খোসাটাকেও ভালোভাবে ছাড়িয়ে এটাও ফেলে দিতে হবে। তারপর আমি বেগুন আর টমেটোগুলোকে একটি ম্যাশার দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব। অবশ্যই এটা গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিতে হবে। ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর স্বাদ মতো লবণ আর হাতে গুঁড়ো করা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আর এটাকে এখন হচ্ছে ভালোভাবে আমি এটা মেখে নিব। বাসায় থাকা টমেটো আর বেগুন দিয়ে খুব সহজে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আমি একটি চামচ দিয়ে ভর্তাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন। অবশ্য হাত দিয়ে মাখলে ভর্তার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। যখন কিছু খেতে ভালো লাগবে না তখন বেগুন টমেটোর এই ভর্তার রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। বেগুন টমেটোর এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ মজার লাগে। এরকম মজার মজার রেসিপি পেতে আমার পেজে ফলো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।